Bismillah, Allahu Ekber.
মুহাম্মদ বিন কাসিম ইসলামের প্রথম বিজয়ী সেনানায়ক ভারতবর্ষে। মুহাম্মদ বিন কাসিম জন্মগ্রহণ করেন আনুমানিক ছয়শো পঁচানব্বই খ্রিস্টাব্দে বর্তমান সৌদি আরবের তাইফ নগরীতে। তিনি ছিলেন একজন সম্ভ্রান্ত আরব পরিবারের জন্ম নেওয়া বালক, যিনি ছোটবেলা থেকেই প্রশাসনিক ও সামরিক শিক্ষায় দক্ষ হয়ে ওঠেন। তিনি উমাইয়াদ খলিফার একজন ঘনিষ্ঠ রাজপুরুষ আল হাজ্জাজ বিন ইউসুফের আত্মীয়, সম্ভবত জামাতা ছিলেন। আল হাজ্জাজই তাকে সিন্ধু অভিযানের দায়িত্ব দেন। সিন্ধু অভিযান ছিল মূলত একটি প্রতিশোধমূলক সামরিক অভিযানের অংশ। শোনা যায়, শ্রীলঙ্কা থেকে কিছু মুসলিম নারী ও শিশুকে ফিরিয়ে দেওয়ার সময় সিন্ধুর রাজা দাহিরের অধীন জলদস্যুরা তাদের ধরে নিয়ে যায়। এই ঘটনার প্রতিক্রিয়ায় উমাইয়াদ খলিফা সেনা প্রেরণের নির্দেশ দেন। কয়েকবার ব্যর্থ অভিযানের পর আল হাজ্জাজ মুহাম্মদ বিন কাসিমকে সতেরো বছর বয়সে এই দায়িত্ব দেন। সাতশো এগারো খ্রিস্টাব্দে মুহাম্মদ বিন কাসিম ছয় হাজার সৈন্য, কিছু উট ও যুদ্ধহাতি সহ সিন্ধু অভিযান শুরু করেন। তিনি প্রথমেই দেবুল নামে একটি গুরুত্বপূর্ণ বন্দরনগরী দখল করেন। এরপর তিনি একের পর এক নগরী জয় করে অগ্রসর হতে থাকেন। অরুর এলাকায় মুহাম্মদ বিন কাসিম রাজা দাহিরের সাথে মুখোমুখি সংঘর্ষে অবতীর্ণ হন। ভয়াবহ যুদ্ধে দাহির পরাজিত ও নিহত হন। এরপর মুহাম্মদ বিন কাসিম দাহিরের পরিবারকে বন্দী করে ও রাজ্য দখল করেন। মুহাম্মদ বিন কাসিম ইসলামিক আইন চালু করেন, কিন্তু হিন্দু ও বৌদ্ধদের জিম্মি বা সংরক্ষিত সম্প্রদায় হিসেবে অধিকার দেন। তিনি মন্দির ও ধর্মীয় প্রতিষ্ঠানগুলোতে হস্তক্ষেপ করেননি। কর আদায়ের মাধ্যমে তিনি এক সমন্বিত শাসন ব্যবস্থা গড়ে তুলেছিলেন, যার ফলে অনেক স্থানীয় মানুষ শান্তিপূর্ণভাবে ইসলামে দীক্ষিত হন। খলিফা আল ওয়ালিদের মৃত্যুর পর তার উত্তরসূরি খলিফা সুলাইমান ক্ষমতায় আসেন। সুলাইমান আল হাজ্জাজ ও তার সমর্থকদের বিরুদ্ধে অবস্থান নেন। সেই সূত্রে মুহাম্মদ বিন কাসিমকেও অপসারণ করে বন্দী করা হয়। ইতিহাস অনুযায়ী সাতশো এগারো খ্রিস্টাব্দে মাত্র বিশ বছর বয়সে কারাগারে তার মৃত্যু হয়। মুহাম্মদ বিন কাসিমের সিন্ধু অভিযান ভারতবর্ষের ইসলামের আগমন ও বিস্তারের এক মাইল ফলক। তিনি ছিলেন প্রথম মুসলিম শাসক যিনি ভারতবর্ষে সংগঠিত ও প্রশাসনিকভাবে ইসলামিক শাসন কায়েম করেন। তার প্রশাসনিক দক্ষতা, ন্যায়পরায়ণতা এবং কৌশলগত বিজয় তাকে ইতিহাসের পাতায় স্মরণীয় করে রেখেছে। মাত্র সতেরো বছর বয়সে যিনি এক সাম্রাজ্য জয় করে ইতিহাসের মোড় ঘুরিয়ে দিয়েছিলেন, সেই মুহাম্মদ বিন কাসিম আজও মুসলিম ইতিহাসে বীরত্ব, কৌশল ও ন্যায়ের প্রতীক হিসেবে পরিচিত। তার জীবন প্রমাণ করে সাহস ও নেতৃত্ব ক্ষমতা থাকলে বয়স কোনো বাধা নয়। আল্লাহ তাআলা আমাদেরকে মুহাম্মদ বিন কাসিমের মতো বীরত্ব, ক্ষমতা ও নৈতিকতা দান করুন।